না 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 না, এই সব আর মেনে নেওয়া যাচ্ছে না। উজির উজির উজির,
আদেশ করেন মহারাজ।
আমার রাজ্যের একই হাল, তুমি শোনাও না কোনো বাল।
কেন কেন কি হয়েছে মহারাজ?
তুমি কি জানো না সেনাপতি আমার রাজ্যের প্রজাদের দিচ্ছে আরেকটা হলা বাস।
কি বলেন মহারাজ, আমি এতদিন কারো কাছে কোনো কিছু শুনিনি, আজ প্রথম শুনলাম আপনার কাছে মহারাজ।
যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, আমাদের রাজ্যের প্রজাদের খোঁজ খবর নিয়ে আসো। আর ওই বদমাশ সেনাপতি কি করছে তা আমাকে এক্ষুনি এসে জানাও।
ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি দেখছি মহারাজ।
যাও যাও যাও, তাড়াতাড়ি ওই বাটপার সেনাপতিকে ধরে নিয়ে আসো, ওই আমার রাজ্যের বারোটা বাজিয়ে দিচ্ছে।
আগুন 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 আগুন
আগুন আগুন আগুন মহারাজ, আগুন আগুন আগুন, চারোদিক দিয়ে শুধু আগুন।
উজির উজির উজির, কোথায় আগুন, কিসের আগুন? সেই আগুনে তো আমরা পুড়ে মারা যাব। দেখো দেখো কোথায় পানি আছে, তাড়াতাড়ি পানির ব্যবস্থা করো।
মহারাজ, আমিও জানি না কোথায় আগুন। এক প্রজা দেখলাম দৌড়াইতে দৌড়াইতে বলে বলে আসছে আগুন আগুন আগুন।
না না না, এইভাবে আর চলতে দেওয়া যাবে।
আগুন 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 মহারাজ আগুন।
কোথায় আগুন, কিসের আগুন? হে প্রজা, তুমি আমাকে তাড়াতাড়ি বলো।
দ্রব্যমূল্যের বাজারে আগুন, শুধু আগুন আগুন আর আগুন। আমাদের মতো প্রজারা খেয়ে বাঁচতে পারবে না, সেই আগুন আপনাকেই নিভাতে হবে মহারাজ।
তুমি যেইভাবে আগুন আগুন করে চিল্লিয়ে চিল্লিয়ে আসতেছিলে, আমার তো কলজার পানি সব শুকিয়ে গিয়েছিল।
মহারাজ আমি কি বলবো মহারাজ, বেগুন কিনতে গিয়েছি বাজারে 120 টাকা কেজি মহারাজ, আলু কিনতে গিয়েছি 80 টাকা কেজি মহারাজ, তেলের দাম 200-250 টাকা মহারাজ। আমরা কি খাবো, কি করে খাবো মহারাজ, কিভাবে বাঁচবো মহারাজ?
থাক থাক থাক, তোমাকে আর বলতে হবে না। উজির, তুমি এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছ না কেন?
আদেশ করেন মহারাজ।
কি আর আদেশ করব? তুমি আর সেনাপতি ষড়যন্ত্র করে এই সব বাজারের করছো দুর্গতি। এভাবে চললে দেশের গতি আমার কি হবে বলো দুর্গতি?
মহারাজ আপনি মন্ত্রীকে বললে হবে না, আপনার উজিরকে বললে হবে না মহারাজ, এটা আপনাকে নিজেই করতে হবে মহারাজ। এভাবে যদি দ্রব্যমূল্যের দাম বাড়তে থাকে তাহলে আমরা প্রজারা বাঁচবো কি বল?
না না প্রজা, তুমি চিন্তা করো না, আমি দেখছি বাজারের কি করা যায় হাল। তুমি যা এক কাম করো কপাল।